নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজছে এখন 8:32। এখন আমি চলে এসেছি আপনাদের কাছে। আর আজকে ভীষণ তাড়া রয়েছে, কেন চলুন বলি। আজকে আমার বাড়ির থেকে আমার মা, দাদা, বৌদি, ভাইপো ওরা সব আসছে। মায়ের শরীরটা তো এমনিতেই খারাপ, আর 6 মাস হয়ে গেল ডাক্তার দেখানো হয়নি, তাই জন্যই আজকে আসবে এখানে ডাক্তার দেখাতে। আমার মা আমার এখানেই ডাক্তার দেখান। যে সকল পুরনো বন্ধুরা বা দিদিরা আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। আর তার জন্য ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু একা তো পেরে উঠি না। আর তারপরে ছেলে মেয়ে দুজনে যে অগোছালো করে রাখে। আর এই যে দেখেছেন, এটা হচ্ছে উলের গোলাপ ফুল। ওই দেখুন, আমি এখানে আপনাদেরকে ঘরদোর পরিষ্কার করার জিনিস দেখাচ্ছি, আর ওখানে মাছ বিক্রি করতে এসেছে, মোরলা মাছ, দেশি মোরলা, চিংড়ি। যাকগে সেসব অবান্তর কথা, মাছ তো নিচ্ছি না। তো এগুলো একটু ধুলো ময়লা পড়ে গেছে, একটু পরিষ্কার করি। আর যদি সম্ভব হয় শেয়ার করব, কারণ আজকেই ওরা আবার ফিরে যাবে ডাক্তার দেখিয়ে। ডাক্তার দেখাতে দেখাতে রাত 11টা 11:30 বেজে যাবে। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ওরা আবার বেরিয়ে যাবে। কমসে কম বাড়িতে যেতে তো 2টো 1:30 2টো এরকম বেজে যাবে। তো ভাবলাম সকালবেলা উঠে ঘর দোরগুলো আগে একটু এদিক ওদিক করে একটু পরিষ্কার করে নিই, তারপরে স্নান সেরে রান্নাঘরে যাব। কী কী রান্না করব অবশ্যই শেয়ার করব। আর ওরা যে আসছে, বেশি না পারলেও অল্প একটু হলেও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ মন থেকে। আমিও চেষ্টা করছি আপনাদের পাশে সবসময় থাকার। চলুন কথা আর বাড়াবো না, এরপর একটুখানি চা খেয়ে নিই, খেয়ে তারপরে স্নান করে রান্নার কাজে লেগে পড়ি। কী কী রান্না করব সঙ্গে থাকুন, অনেক কিছুই দেখাবো।
এই দেখুন, এখানে আমার চিকেনটা হয়ে গেছে অলরেডি। যেহেতু ছেলে সকালে স্কুলে গেছে তাই চিকেনটা করে ফেলেছি। ওকে একটু চিকেন আর একটু ভাত দিয়েছি। বন্ধুরা, চিকেনের কালারটা কীরকম এসেছে আমাকে কিন্তু জানাবেন। আপনারা হয়তো ভাববেন অনেকটা তেল দিয়েছি, না না, কম তেল মশলা দিয়েই রান্না করেছি। যেহেতু মুরগিটা একটু বড় ছিল, চর্বিযুক্ত, তাই একটু তেল বেরিয়েছে। আর এই মাংসটা, আর আমার মা যেহেতু মাংস খায় না, তাই জন্যে একটু ঝিঙে পটল আর একটা আলু দিয়ে একটু মাছেরঝোল করব। আর আজকেই মায়েরা আবার ফিরে যাবে জানেন, অত দূর থেকে এসেছে, তাও এসেছে অনেক দেরিতে, 2টো বেজে গেছে।
চলুন মাংসটা তো দেখালাম, এরপরে করেছিলাম একটু কলমিশাকেরচচ্চড়ি, পটল, চিচিঙ্গে, একটু কাঁঠালের দানা আর বড়ি ভাজা দিয়ে। আর করেছি করমচা দিয়ে চাটনি। কালারটা কি মিষ্টি লাগছে না? একটু সর্ষে ফোড়ন দিয়েছি, কিন্তু জানেন চাটনিতেই প্রথম খেলাম, তাই একটু কষা লাগছে। আর এখানে দেখুন এই যে মাছেরঝোল আর একটু ভাজাভুজি করেছি, সবই হয়ে গেছে। তো যেহেতু অনেক দেরিতে এসেছিলো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন করমচার চাটনি কালারটা কি সুন্দর না, লোভনীয় ব্যাপার, কিন্তু মুখে দিলেই একটা কষা কষা ভাব। তো দেখুন খাওয়া দাওয়াও আমাদের হয়ে গেছে। আর এখানে ছেলে বসে একটু ড্রয়িং করছে। আর ওই দেখুন আমার ওই ছোট্ট পুচকে ভাইপো বসে রয়েছে দাদার কাছে, ভাবছে কি করব। আর আমার দাদাও একটু বসে আছে। চলুন ঘরে যাই। এই দেখুন মায়ের রোগ জ্বালা নিয়ে মা ব্যস্ত। মা শুধু রোগ জ্বালা নিয়ে নয়, বাড়িতে কাজকর্মও করে। মা বলছে এই মলমটা আছে আর একটা কিনতে হবে। আর ওরা যেহেতু বিছানায় রয়েছে তাই জন্যে বৌদি মেঝেটাতে একটু শুয়ে রয়েছে। আর দেখুন এই যে ক্যামেরা অন দেখে আমার ভাইপোটা নাচ শুরু করে দিয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন বিদায়, আবার দেখা হবে অন্য কোনো দিন।